ফেসবুক পেজে রিচ এবং ফলোয়ার কিভাবে বাড়াবেন এই বিষয়টি নিয়ে যারা ছোট ইউজার আছেন তাদের খুবই মাথা ব্যথা হয়ে যাচ্ছে কিভাবে আপনি ফেসবুক পেজের রিচ এবং ফলোয়ার বাড়াতে পারবেন। তো আজকে চারটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনি এই কথাগুলো শুনে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনার সব কিছু ঠিক থাকবে। তো সেই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করতেছি যে প্রথমত আপনি আপনার পেজে নাম্বার ওয়ান যে বিষয়টা আছে সেটা হচ্ছে রিলস ভিডিও। আপনি প্রচুর পরিমাণে রিলস ভিডিও আপলোড দিতে হবে। নর্মালি যদি আপনি প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও আপলোড দেন তাহলে সপ্তাহে আপনার চোদ্দোটা রিলস ভিডিও আপলোড হয়েছে। ফেসবুক যে গাইডলাইন আছে সেখানে আপনাকে নর্মালি সপ্তাহে চারটি রিলস ভিডিও আপলোড দিতে বলতেছে, কারণ হচ্ছে লং ভিডিওর চাইতে রিলস ভিডিও ফেসবুকে রিচ এবং ভিউ বেশি দেয় এবং রিলস ভিডিও থেকে ফেসবুক এবং ইউটিউব যে অ্যালগোরিদম আছে সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে ফলোয়ার নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউব অ্যালগোরিদমের এই প্ল্যাটফর্মে কিন্তু এটাই খুব খুব সহজে আপনি এখান থেকে এবং ইউটিউব এই অ্যালগোরিদম থেকে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ফলোয়ার নিয়ে আসতে পারবেন। এবং রিচ বাড়ানোর জন্য কিন্তু আপনাকে রিলস, আপনি যদি রিচ বাড়াতে চান রিচ বাড়ানোর জন্যও কিন্তু আপনাকে রিলস ভিডিও প্রচুর পরিমাণে আপলোড দিতে হবে। মানুষ এখন লং ভিডিওর চাইতে কিন্তু রিলস ভিডিওগুলো একটু বেশি দেখে, কারণ হচ্ছে শর্ট টাইমের ভিতরে সব কিছু বোঝার চেষ্টা করে, সেজন্য কিন্তু লং ভিডিওর চাইতে কিন্তু রিলস ভিডিও আপলোড দেয়। যারা টেকনোলজি ভিডিও করে এবং ফানি ভিডিও করে তারাও কিন্তু দেখবেন যে লং ভিডিও আপলোড দেয় এবং পাশাপাশি কিন্তু রিলস ভিডিও আপলোড দেয়। তো ফানি ভিডিও, ফানি যে এন্টারটেনমেন্ট যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর ক্ষেত্রে কিন্তু আলাদা হিসাব করতে হবে, কারণ হচ্ছে বিনোদনের জন্য কিন্তু মানুষ সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করে। যেহেতু আমরা বিনোদন দিতে পারতেছি না, এর জন্য কিন্তু আমাদের রিলস ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়াচ্ছে। ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যারাই কাজ করতেছি তাদের জন্য কিন্তু রিলস ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বাড়ানোর জন্য অনেকেই কিন্তু আপনারা দেখবেন যে যারা আমার কমেন্ট করেছে সেই কমেন্টের রিপ্লাই দেন এবং রিয়েক্ট করে আপনি এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলে। তো সেখানে যদি আপনি লাভ রিয়েক্টগুলো দেন সেখানে কিন্তু কিন্তু এঙ্গেজমেন্ট বাড়তেছে। এবং ফেসবুক মূল বিষয়টি যতগুলো ফোকাস করেছে তার ভিতরে এক নম্বর বিষয় হচ্ছে যে এঙ্গেজমেন্টের প্রতি কিন্তু ফেসবুক সবসময় আপনাকে ফোকাস দিতে বলতেছে এবং আপনি সবসময় এঙ্গেজমেন্টের প্রতি ফোকাস দিয়ে আপনি পাশে থাকবেন যাতে আপনার নিজের এঙ্গেজমেন্টটা আপনি নিজে বাড়িয়ে নিতে পারেন। আপনি যখন লং ভিডিও আপলোড দেবেন সেক্ষেত্রে আপনার কিন্তু একটা রিচ চলে আসতেছে, কিন্তু রিলস ভিডিওর ক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে দেখবেন যে বেশি পরিমাণে ভিউ আসে। তিন নম্বর যে টপিক্সটি আপনাদেরকে জানাবো সেই টপিক্সটি হচ্ছে আপনি কন্টিনিউ এক সপ্তাহ ভিডিও আপলোড দিয়েছেন, এক সপ্তাহ ভিডিও আপলোড দেওয়ার পরে আপনি আপনার পেজের যে কোয়ালিটি আছে এবং ইউটিউব চ্যানেলের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি অনুযায়ী আপনাকে দেখতে হবে যে আপনি কখন ভিডিও আপলোড দিলে কখন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ চলে আসে। এই কখন ভিউ আসে এই বিষয়টি আপনাকে জানতে হবে এবং এই বিষয় নিয়ে আপনাকে নিজে নিজেই কিন্তু আপনার পেজের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে রিসার্চ করতে হবে যে কখন ভিডিওগুলো আপনি আপলোড দিলে আপনার বেশি পরিমাণে ভিউ চলে আসে। এটা জানার পরে আপনি সেই সঠিক নিয়মে আপলোড দেবেন, কারণ হচ্ছে আপনার যে ফলোয়ার আছে, যে অডিয়েন্সগুলো আছে, তারা কখন অ্যাক্টিভ থাকে এই বিষয়টি আপনার জানতে হবে। যদি এই বিষয়টি আপনি জানতে পারেন এবং মেনে কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার দেখবেন ভিউ, রিচ, অটোমেটিক ফলোয়ার চলে আসবে। এরপরে আপনাকে যে আরেকটা টপিকস আমি আপনাদেরকে জানিয়ে দেবো, সেই টপিকসটা হচ্ছে আপনি রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও অবশ্যই আপনি আপলোড দিতে বাধ্য থাকবেন, কারণ ক্ষেত্রে আপনাকে রিলস ভিডিও অবশ্যই আপলোড দিতে হবে এবং এটা আপনাকে করতে হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে ইনকাম করতে পারেন, ইনকাম করতে চান, কন্টেন্ট মনিটাইজেশন থেকে যদি আপনি ইনকাম করতে চান, তাহলে রিলস ভিডিওর পাশাপাশি আপনাকে লং ভিডিও আপলোড দিতে হবে এবং লং ভিডিওগুলো আপনি গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো করতে হবে এবং গুরুত্বপূর্ণ টপিকস দিয়ে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে। এখন আপনি কিভাবে আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী কিভাবে আপনি দ্রুত গতিতে ফলোয়ার এবং রিচ নিয়ে আসবেন, নাম্বার ফোর। তো আপনি যদি রিলস ভিডিও এবং লং ভিডিও যদি আপলোড করে থাকেন, আপনার পেজের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি আপলোড করে থাকেন, সবচাইতে আপনার যে সহজ পদ্ধতিটা হচ্ছে যে আপনি কিভাবে দ্রুত গতিতে ফলোয়ার নিয়ে আসতে পারবেন এবং দ্রুত গতিতে কিভাবে আপনি আপনার পেজের ফলোয়ার এবং রিচ বাড়াতে পারবেন। সেজন্য আপনাকে যে বিষয়টা নিয়ে কাজ করতে হবে, আপনি ফানি এন্টারটেনমেন্ট ভিডিও করতে পারেন বা আপনি কফি ভিডিও করতে পারেন বা আপনি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও করতে পারেন, কুকিং ভিডিও করতে পারেন বা রোস্ট ভিডিও, যে কোনো ভিডিও আপনি করতেছেন আপনার পেজের ক্যাটাগরি অনুযায়ী। তবে আপনাকে এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে, ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো যদি আপনি করতে পারেন তাহলে অটোমেটিক্যালি দেখবেন আপনার ভিডিওর ফর ইউতে চলে যাবে এবং সেখান থেকে আপনি ব্যাপক পরিমাণে রিচ, এঙ্গেজমেন্ট এবং আপনি ফলোয়ার গেইন করতে পারবেন। তো সেজন্য আপনাকে এই যে চার নাম্বার বিষয়টা বললাম ট্রেন্ডিং ভিডিও, এই ট্রেন্ডিং ভিডিওটার প্রতি আপনাকে ফোকাস রাখতে হবে। যদি আপনি এই ট্রেন্ডিং ভিডিওর প্রতি ফোকাস রেখে যদি আপনি ভিডিওগুলো তৈরি করতে পারেন তাহলে আপনি খুব সহজেই আপনার পেজটাকে গ্রো করাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং প্রতিদিন রাতে লাইভে যুক্ত হয়ে যাবেন পরিবারের যে মানুষগুলো আছে তাদের পরিবারের পাশে থাকার জন্য। এবং আপনি তাদেরকে ছোট্ট একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই, আপনারা অনেকেই আছেন যে ভিডিওগুলো সম্পূর্ণ না দেখে এরপর কমেন্ট করেন। এই কাজটা যারা করতেছেন এই কাজটা আপনারা করবেন না, এটা আপনাদের নিজের পেজের জন্য ক্ষতি। আপনি যার ভিডিওটা না দেখে কমেন্ট করতেছেন তার জন্য ক্ষতি, কারণ হচ্ছে ফেসবুক আপনাকে দেখতেছে যে আপনি অন্যের ভিডিওর প্রতি কতটা এঙ্গেজ থাকতেছেন, এটা বিষয় কিন্তু ফেসবুক আপনার পেজের প্রতি কিন্তু রিসার্চ করতেছে। এবং আপনি আপনার প্রোফাইল থেকে যদি চেক করে দেখেন আপনি কন্টিনিউ টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে কতটা আপনি ফেসবুকে এঙ্গেজ থাকতেছেন সেই বিষয়গুলো কিন্তু আপনি চাইলে চেক করতে দেখতে পারবেন। এবং ফেসবুক ইউটিউব যে অ্যালগোরিদম আছে এঙ্গেজমেন্টের প্রতি কিন্তু আলাদাভাবে তারা একটু ফোকাস করে যাতে আপনি এঙ্গেজমেন্টটা বাড়াতে পারেন। এটা কিন্তু আপনার ভিডিও এবং পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেজন্য বলবো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য করবেন। এবং আপনাদের ভিডিওতে যারা কমেন্ট করে, আপনাদের ভিডিওতে যদি দশটা কমেন্ট পড়ে সেখানে সেভেন্টি পার্সেন্ট কমেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট হিসাব করে সেভেন্টি পার্সেন্ট মানে ষাটটা কমেন্ট। তো যে পরিমাণে আপনার ভিডিওতে কমেন্ট আসবে সেই পরিমাণ থেকে আপনি ফিফটি প্লাস কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনি সেখান থেকে একটা ভালো পরিমাণে এঙ্গেজমেন্ট তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন।